এই তুই এখনো পর্যন্ত বই পড়ে যাচ্ছিস? হ্যাঁ, তোর না দুদিন বাদে পরীক্ষা। আরে যা গিয়ে ফোনটা নিয়ে একটু বস, বসে অন্তত পক্ষে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এগুলো অন্তত পক্ষে চোখে দেখ, দেখলেও তো মানুষের অনেকটা শান্তি হয়। তা না করে বই নিয়ে পড়তে বসে গেছে। আহা হা হা, সারা জীবন পাবি বই নিয়ে পড়ার জন্য, সারা জীবন পাবি। অন্তত পক্ষে এই কটা দিন পরীক্ষা, কটা দিন তুমি দয়া করে ফোনটা নিয়ে একটু বসো, আর রিলগুলো স্টোরিতে যা দেবে এগুলো সব প্র্যাকটিস করো, দয়া করে দয়া করে প্র্যাকটিসটা করে নাও। আমার আমার যে কী চিন্তা হচ্ছে কি বলবো তোমাকে, আর ওর কোনো চিন্তা ভাবনাই নেই। যা, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, একটুখানি বইটা একটু পড়ে নিই, পড়ে নিয়েই যাচ্ছি আমি। কি সুন্দর সব লেখা আছে, এ আছে, একটু বইটা পড়ে নিই, একটু পড়ে নিই, একটুখানি পড়ে নিই, তারপর যাচ্ছি আমি, এক্ষুনি ফেসবুক করছি, যাচ্ছি। কীরে কেমন ফেসবুক হোয়াটসঅ্যাপ করছিস? তুই ভালোই ফেসবুক হোয়াটসঅ্যাপ করছিস বল। ফেসবুক হোয়াটসঅ্যাপ, আমার না ফেসবুকটা কমপ্লিট হয়ে গেছে, তবে হোয়াটসঅ্যাপটা এখনও কমপ্লিট হয়নি জানিস। তোর কী খবর বল? হোয়াটসঅ্যাপ হয়ে গেছে, ফেসবুকটা কমপ্লিট হয়নি। ও বাবা, ইনস্টাগ্রামও হয়নি এখনও? না, আমার ইনস্টাগ্রামটা মোটামুটি একটু হয়েছে, কিছুটা বাকি আছে, এখনও তো পরীক্ষা দেরি আছে, ও মাঝে করে নেবো হয়ে। তুই তো রাত্রিরে ভালোই ফেসবুক হোয়াটসঅ্যাপ করছিস বাবা, আমি তো দেখলাম একটা দুটো তিনটে অবধি ফেসবুক হোয়াটসঅ্যাপ করছিস। না রে, আমি অত রাত অবধি করতে পারি না, আমি ওই বারোটা সাড়ে বারোটা অবধি করি, তারপরে শুয়ে পড়ি, তারপরে একটুখানি বই পড়ি, বই পড়ি ওই একটা দুটো অবধি বই পড়ে। বাবা, রিম্পাকে দেখেছি সকালবেলা উঠেছে, মানে ভোরবেলা চারটের সময় উঠে ফেসবুক হোয়াটসঅ্যাপ করছে, এখনও পর্যন্ত বন্ধ করেনি। আর ইনস্টাগ্রামটাও খুলে দেখলাম মাঝে মাঝে ইনস্টাগ্রামেও আসছে। বাবা হেভি করছে বল, দারুণ পরীক্ষা দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রাখছি জানিস, আমারও কিছুটা বাকি আছে, যেগুলো বাকি আছে করে নিই। ফেসবুক হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রাম তো মোটামুটি একটু হয়েছে, ইউটিউবটা একটু বাকি আছে, ইউটিউবটা ভালোই বাকি আছে, ইউটিউবটা করে নিতে হবে, ওটাই তো মেন, ওটা মেন সাবজেক্ট, কিন্তু ওটা ভালো করে করবি। ওটা করলে কিন্তু অনেকগুলোই প্রাইজ পাওয়া যাবে বলেছে, অনেক পয়েন্ট পাওয়া যাবে, ওটা কিন্তু একদম ভুলবি না। আর শোন না, তুই একটু আমাকে পরীক্ষা হলে বলে দিস, একটু দেখাস কিরমভাবে করছিস। হ্যাঁ একটু ঘাড় ঘুরিয়ে দেখাস বাপু, তুই আবার দেখাতে চাস না, একটু দেখাস। বাবা কত কত সব করছে, আমাকেও করে নিতে হবে বাবা।
ইউটিউবটা বাকি আছে, ইউটিউবটা করে নিই, তাহলেই হয়ে যাবে। নাহলে তো মা একবারে ঝেঁটিয়ে বাড়ি থেকে বার করে দেবে এবারে। এবারে যদি ভালো না পয়েন্ট পাই। কীরে, কত দূর হয়েছে রেডি? কত দূর রেডি হয়েছে? পারবি তো সব? বল কত। এই তো মা, আমি রেডি হয়ে গেছি প্রায়, ওই একটু ইউটিউবটা বাকি আছে, একটু দেখিয়ে দিও। হ্যাঁ, ইউটিউবটা হয়ে গেলেই মোটামুটি সব। ও ইউটিউবটা বাকি আছে, আচ্ছা ঠিক আছে। সব বাকি সব রেডি হয়ে গেছে তো? তাহলে ইউটিউবটা ভালো করে করে নে। আর ইউটিউবটা যেন ভালো করে সেজে গুজে করবি একটু। সেজে গুজে না করলে কিন্তু ইউটিউবে কোনো নাম্বার দেবে না, বুঝতে পেরেছো? আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি জানি, সেজে গুজেই ইউটিউব করবো, সেজে গুজে ইউটিউব করবো, ফেসবুক রিলস করবো, ইউটিউব শর্ট করবো, ইনস্টাগ্রামেও ভিডিও বানাবো, পোস্ট করব, সবই করবো। আমি জানি না সেজে এতদিন ধরে করছি, আমি জানি যে সাজ বেশি সেজে গুজে ইয়ে করলে তবেই ভালো না। ভদ্রভাবে ভিডিও করবে, হ্যাঁ ভদ্রভাবে, হ্যাঁ ওই বাকি সবার মতন ওই অভদ্রভাবে ট্যাড়া ব্যাঁকাভাবে মানে ওই শাড়ি খুলে জামা খুলে এইসব যেন কিচ্ছু করতে যাবে না, ভদ্রভাবে ভিডিও করবে, বুঝতে পেরেছো? ভদ্রভাবে ভিডিও করবে। হ্যাঁ হ্যাঁ, ভদ্রভাবেই করবো, ভদ্রভাবেই করবো, তোমার চিন্তা নেই। আমি অভদ্রভাবে করি জানো তো? অভদ্রভাবে আমি করি না। আরে মা তুমি চিন্তা করো না, এবারে দেখবে আমি ঠিক ভালো পয়েন্ট পাবো, ঠিক ভালো পয়েন্ট পেয়ে তোমার কাছে নিয়ে আসবো দেখবি। এবারে ইউটিউব ইউটিউবেও ভালো পয়েন্ট পাবো, ফেসবুকেও ভালো পয়েন্ট পাবো, সব কিছুতেই ভালো পয়েন্ট পাবো, তুমি একদম চিন্তা করো না। আমি আবার ফোনে মুখে হয়ে আছি, দেখতে পাচ্ছ না, ফোনে মুখে হয়ে আছি। আর শোনো না, আমি যদি এবারে ভালো নাম্বার পাই তাহলে আমাকে কিন্তু একটা বিরাট বুক সেট কিনে দিতে হবে। হ্যাঁ, ওতে অনেক বই থাকবে সেরকম কিনে দেবে কিন্তু, মানে অনেকগুলো বই আছে আর অনেক বড় একটা বুক সেলফ এনে দেবে, তাহলেই কিন্তু হবে। হ্যাঁ, আমি কিন্তু ভালো করে ইনস্টাগ্রাম রিলস এইসব বানাচ্ছি, তুমি কিন্তু প্রমিস করো তুমি একটা ভালো সুন্দর দেখে বুক সেলফ কিনে দেবে, আর ওতে অনেকগুলো যাতে বই থাকে সেই বইগুলোও কিনে দেবে, কিনে দেবে তো? ভালো নাম্বারটা পাও, তারপর ভেবে দেখবো। আর ভালো নাম্বার পেলে নিশ্চয়ই কিনে দেবো, কেন দেবো না? যখন বলছি কিনে দেবো তখন কিনে দেবো, ঠিক কিনে আগে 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 এইগুলো দেখো, যেটা দেখা সেগুলো দেখো, তারপরে পরের কথা পরে চিন্তা করো। শোনো হে, বই টই পড়ে অত কিছু করা যাবে না, বই পড়ে কিচ্ছু করা যাবে না। হ্যাঁ, যেটা পড়ে করা যাবে সেটা হলো ফোন। ফোনটা পড়ো, আর ফোনটা পড়লেই সব কিছু করা যাবে, বুঝতে পেরেছো? বই পড়ে কিছু। আরে মা তুমি জানো না, এখনকার দিনে না বই পড়ে অনেক কিছু করে, বই পড়ে কত কত চাকরি বাকরি পাচ্ছে, কম্পিউটার জেনে বই বই তো এখন বেশি বইই পড়ছে সবাই, এখন আর কেউ ফোন টোন অত দেখে না, বইই পড়ে। বইতেই তো সব কাজ হয়, বই খাতাতেই সব কাজ হয়, সেই জন্য বই পড়েই সব কাজ হয়, সেই জন্য এখন সবাই বই পড়ছে, বুঝেছো? আমি একা নয় যে বইয়ের মুখে বসে থাকি, তুমি শুধু আগেকার দিনের মতন ওই সব সময় ফোন দেখ ফোন দেখ করো।
আরে বাবা, বইটাও দেখতে হয়, বই দেখলে অনেক কিছু জানতে পারা যায়, অনেক কিছু শেখা যায়, জানো। তোমাকে ইস, এসেছে আমার জ্ঞানদাত্রী রে, বই পড়ে অনেক কিছু জানা যায়। আমি জানি জানি না, আমরা তো আমাদের কালে ফেসবুক হোয়াটসঅ্যাপ করি এসব জ্ঞান পেয়েছি, আর তুমি নাকি বই পড়ে জ্ঞান অর্জন করবে। আহারে, আমাদের সময় তো এসব ছিল না, বই ফই। আমাদের সময় ফোনই ছিল সব, ফোনে মুখে সবসময় পড়ে থাকতাম। উনি এলেন বই পড়ে অনেক কিছু জানা। দেখবে যা, ওদের বাড়ি রিম্পাকে একটুও বই নিয়ে থাকে না, সবসময় ফোন নিয়েই বসে থাকে। আমি তো কখনো দেখিনি বাবা। হুম, সবসময় ফোন নিয়ে রিলস বানাচ্ছে, নাহলে স্টোরি দিচ্ছে, নাহলে পোস্ট দিচ্ছে, দেখতে তো সবই ফোনের মধ্যে পাই নাকি। দেখবে যা। আহা, তুমি রিম্পার কথা বলছো? রিম্পাও অনেক বই পড়ে জানো তো, ও সবসময় ফোন নিয়ে থাকে না, ওর মা একটু বেশি বাড়িয়ে বাড়িয়ে বলে। ও অনেক বই পড়ে আমি জানি, ও তো আমাকে বলে তাই আমি জানি, আমিও জানি। ও আমি তো বুঝতে পারি, আমি জানি তো ও যে বই পড়ে, আমি তো দেখতে পাই জানলা দিয়ে সারাক্ষণ বই বেশি। রিম্পা না ফার্স্ট গার্ল, হ্যাঁ, ওর ভিডিও সবসময় একবারে হান্ড্রেড পার্সেন্টের দিকে থাকে, আর তুমি আমাকে বলছো ও বই পড়ে, ও বই পড়ে। হুম, গার্ল বলে সবসময় ফোন দেখবে নাকি? ও বইও পড়ে আমি জানি। হ্যাঁ গো মা, আমি তোমাকে বলছি তোমার কোনো চিন্তা নেই, আমি যখন তোমাকে বলছি আমি ঠিক ভালো পয়েন্ট পেয়ে এবারে পাস করবো, দেখবে তুমি সব কটাতে আমি ভালো পয়েন্ট পাবো, সব কটাতে আমি সে এক হাজার মানে এক হাজার তো নয়, এক হাজার তো পাস মার্ক, আমি সব কটাতেই দশ হাজার বিশ হাজার এমনকি এক লাখের কাছাকাছি ছোঁয়ার চেষ্টা করবো, দেখবে আমি ওয়ান মিলিয়নের কাছাকাছি এবারে করার চেষ্টা করবোই। তুমি দেখে নিও, আমি ওয়ান মিলিয়ন এবারে পাবোই পাবো। আর দেখবে ওই রেজাল্ট হিসেবে এবারে বার্ষিক মানে অ্যাওয়ার্ড ফাংশানে আমাকে সিলভার বাটনটা দেবেই দেবে, দেখবে তুমি মিলে নিও। পেলেই ভালো, ফোন দেখার যা ছিঁড়ি দেখছি তাতে করে তো মনে হয় না তুমি এক নাম্বারও পাবে বলে। হ্যাঁ গো, সত্যি বলছি, দেখবে না মিলিয়ে নিও, আমি সত্যি ওরকম পাবোই পাবো। ঠিক আছে ঠিক আছে, বড় বড় ডায়লগ মারতাম না, যাও যাও ফোন নিয়ে বসো গিয়ে, যাও রিলসগুলো তৈরি করো, পড়াগুলো তৈরি করো, যাও ফোন নিয়ে যাও। হ্যাঁ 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 যাচ্ছি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। কী রে, ভালো করে ফেসবুকটা পড়, ফেসবুক থেকে বেশি কোশ্চেন আসবে, বুঝতে পেরেছিস? ভালো করে পড়। হ্যাঁ হ্যাঁ গো মা, আমি পড়ছি, ফেসবুক থেকেই বেশি করে পড়ছি, তুমি চিন্তা করো না। আমি ফেসবুক একবারে আমার মুখস্থ হয়ে আছে, একদম চিন্তা করবে না, আমি এক মানে একটুও ভুল করবো না। হুম, আজ বাদে কাল পরীক্ষা, কিন্তু ভালো করে পড়তে হবে।
একদম মুখস্থ জল লিখে ফেলবে, বুঝতে পেরেছো? আর ভালো করে দেখ, ফোনটা ভালো করে হাতে ভালো করে নিয়ে দেখ, আর কোথাও কিছু যেন ভুল না হয়, ভালো করে দেখে নে। কাল বা আজ মানে কালকে দিনটাই সময় পাবি, আজকে আর কালকে দিনটা ভালো করে সময় পাবি, আর তো এখন সময় পাবি না। আর ভালো করে দেখে নে, আর টেনশান করিস না, একদম টেনশান করবি না, সব ভালো হবে। আর হ্যাঁ, পরীক্ষার দিন ভালো করে সেজে গুজে যাবি, সেলফির স্ট্রাকচারটা মানে সেলফির জায়গাটা যেন ভালো করে লিখতে হবে, ভালো করে সেজে গেলে তবেই কিন্তু সেলফিটা ভালো আসবে। আর হ্যাঁ, ফেসবুকে যেন ওই সেলফিগুলো পোস্ট করতে ভুলবে না। ফেসবুকে সেলফি পোস্ট করার কোশ্চেনটা আসবেই, ওটা গত তিন বছর চার বছরে আসেনি, এবছর দেখবি আসবেই। আর হ্যাঁ, হোয়াটসঅ্যাপটাও ভালো করে দেখবি, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস স্ট্যাটাস অত দিতে হবে না, চ্যাটটা ভালো করে করলেই হবে। হুম, চ্যাটটা আর ওই হোয়াটসঅ্যাপেও কিছু সেলফি টেলফি দিয়ে দিবি, দেখবি মাস্টার একদম। হ্যাঁ গো মা, তুমি চিন্তা করো না, আমি সব একবারে রেডি করে রেখেছি, আমি মেকআপগুলো সব রেডি করে রেখে দিয়েছি। আর ভালো করে সেজে গুজেই যাবো, ওখানে গিয়ে ভালো সাজার টাইম পাবো না, আর সেই জন্য এখান থেকেই ভালো করে সেজে গুজে চলে যাবো একবারে। হ্যাঁ, তো ওখানে গিয়ে খানিকটা টাচ আপ করে নেবো, তাহলেই হবে। এখান থেকে ভালো করে সেজে গুজে গিয়ে আর সেলফিটা ভালো করে দেবো। আর সেলফি, হ্যাঁ ঠিকই বলেছো, সেলফিটা তো আসবেই। আর ফেসবুকে সেলফি দিতেই হবে, ওটাও ইম্পর্টেন্ট আছে। আর হোয়াটসঅ্যাপেও দিতে হবে, ইনস্টাগ্রামেও দিতে হবে। ইনস্টাগ্রামের রিলটা একটু ভালো করে দেখতে হবে। দাঁড়া মা, আমি ইনস্টাগ্রামের রিলগুলো একটু ভালো করে দেখে নিই, আর ওখানে তো আবার করতে হবে ওইগুলোই। আর এখন কি ট্রেন্ডিং চলছে সেটা ভালো করে দেখতে হবে। আরে এখন কি ট্রেন্ডিং চলছে বলতো? আরে ওই যে ও ঋষি কাপুরের সিনেমা, সেই গানটা পুরোনো দিনে, হোগা তুমসে পেয়ার কী সব যেন কী যেন ভুলে গেছি ওইটা। আর আর একটা আরও কী সব ট্রেন্ডিং যেন চলছে, কিছু ডায়লগ চলছে। আমি দাঁড়া, আমি আর একবার ভালো করে ফোনটা চেক করে নিই। হ্যাঁ, নিয়ে তোর পড়ার জ্বালায় তো আমি টেনশানে মরে যাচ্ছি, আর ফোনও দেখা হচ্ছে না। আমি আর একবার ফোনটা দেখে নিই, দিয়ে তোকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, কীরমভাবে করবি। আর হ্যাঁ, সেম টু সেম ওই রকমই ডান্সগুলো যেন করবি, রিল রিলের ডান্সগুলো ও নিজের মতো করে করলে হবে না সব সময়। একটুখানি দেখে নিবি, প্রথমটা প্রথমটা আর শেষটা দেখবে, মাঝখানে হাত পা এরম এরম করে চালিয়ে দিলেই হবে, বুঝতে পেরেছিস? মাঝখানে এরকম এরম করে হাত পা চালিয়ে দিবি, অত দেখবে না, প্রথমটা আর শেষটাই দেখবে ভালো করে। আর আর হ্যাঁ হ্যাঁ মামা, আমি ভালো করে দেখে নিচ্ছি আর একবার, তুমি চিন্তা করো না, আমি ভালো করে দেখে নিচ্ছি।
মেয়েটা আজকে পরীক্ষা দিতে গেল, কি জানি কীরকম পরীক্ষা দেবে কে জানে বাবা। ঠাকুর আজকে যেন ভালো করে পরীক্ষা দিতে পারে। আজকেই তো লাস্ট, আজকে দিনটা, আজকে হোয়াটসঅ্যাপে পরীক্ষাটা ভালো করে দিতে পারলে অনেকটা ভালো। কি জানি বাবা কি হবে, দেখো কী যে টেনশান হচ্ছে কি বলবো। একটা ফোন করে তো খবর দেবে যে রেজাল্টটা কেমন হলো। উফ, ফোনেও দেখতে পাচ্ছি না, ইন্টারনেটটা বন্ধ হয়ে গেছে, কি জ্বালা।
কিরে, ও ভালো হয়েছে? কত হয়েছে রিচ কত? ও প্রতিটা ভিডিওতে আশি এইটটি কে হয়ে গেছে, যাকগে ভালো। আর সাবস্ক্রাইবার কত হয়েছে ইউটিউবে? ওয়ান মিলিয়নের কাছাকাছি। ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, অনেক আগের থেকে তো অনেক উন্নতি করেছিস, এটাই অনেক। আর ইনস্টাগ্রামে কি খবর? ইনস্টাগ্রামে কত পেলি? ও মা, ওতে ওই সত্তরের কাছাকাছি, সত্তর হাজারের কাছাকাছি। ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে। ভিডিও রিলস ঠিক করে নাম্বার আছে তো? সত্তর হাজারের কাছাকাছি, মোটামুটি সেভেন্টি পার্সেন্ট নাম্বার আছে, ঠিক আছে। ফেসবুকটা বল, ফেসবুকটা, ওটা তো আসল। ফেসবুকে তো তুই মানে সবসময় ভালো, সবসময় তো ফেসবুকটাই বেশি করিস, তাহলে সবসময় ভালোই হবি ফেসবুকে নিশ্চয়ই। কত পেয়েছিস? ও ফেসবুকে নাইনটি ফাইভ পার্সেন্ট তুমি পেয়ে গেল, হ্যাঁ নাইনটি পঁচানব্বই হাজার রিচ পেয়ে গেলে। যাকে হোয়াটসঅ্যাপটা বলো, হোয়াটসঅ্যাপেও তাই পঁচানব্বই হাজার, স্টোরি টোরিগুলো তাই, তার মানে সব মিলিয়ে ওয়ান মিলিয়নের কাছাকাছি হয়েছে, মানে ওই নাইনটি পার্সেন্ট হয়েছে আর কি, নাকি? আচ্ছা আচ্ছা, নাইনটি পার্সেন্ট হয়েছে। মা খুব ভালো রেজাল্ট হয়েছে, সেভেন্টি এইটটি পার্সেন্ট তো পেয়েই গেছি। এবার দেখবে এরপর এবার আমি আরও ভালো রেজাল্ট করবো, দেখবে আরও ভালো রেজাল্ট করবো। ওয়ান মিলিয়নটা হলো না, ঠিক আছে, কিছু অসুবিধা নেই, পরের বার ওয়ান মিলিয়ন ঠিক হয়ে যাবে আমার। আর তারপরের বার মানে যেটাকে বলে, আমি কি বলবো, আমার এত আনন্দ হচ্ছে কি বলবো, মানে ওয়ান মিলিয়ন হয়ে গেলে তো আমি গোল্ডেন বাটন পেয়ে যাবো। আমি তো খুব কাছাকাছিই আছি, আর মাত্র একটুখানি ফারাক। এর নেক্সট পরীক্ষায় আমি ওয়ান মিলিয়ন করবই, আমি আমি গোল্ডেন বাটনটা পাবোই পাবো। এবারে পিউ পেয়ে গেছে, কিন্তু পরের বার দেখবে আমি পাবো গোল্ডেন বাটনটা, দেখবে না। ইস, আমার যে কি আনন্দ হচ্ছে, আগের বারের থেকে কত ভালো রেজাল্ট হয়েছে এবারে। আগের বার থেকে পরীক্ষাও ভালো হয়েছে, এবারে ভালো রেজাল্টও হয়েছে। মা তুমি কিন্তু প্রমিস করেছিলে আমি ভালো রেজাল্ট করলে তুমি কিন্তু আমাকে অনেকগুলো বই কিনে দেবে, দেবে তো? দেবে বলো, দেবে দেবে কিন্তু। ইস কি ভালো হবে, দামি দামি বই পাবো আজ এবারে। আর এখন তো পরীক্ষাও নেই, আমি দামি দামি বই পেয়ে দামি দামি সব সময় বই পড়বো আমি, আর তো কিছু করবো না। এখন তো আমার ফোনও দেখতে হবে না, রিলসও বানাতে হবে না, এখন আর কিছুই করতে হবে না। এখন তো স্কুল ছুটি, তাই এখন শুধু পড়াশোনা, ছুটি ছুটি ছুটি। তো আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ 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 প্রচুর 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 শেয়ার করুন, প্রচুর কি বলে লাইক করুন আর কমেন্টে লিখে জানান কেমন লেগেছে আমার ভিডিওটি। যদি ভালো লেগে থাকে সেটাও জানাবেন, ভালো না লেগে থাকে সেটাও জানাবেন। আর কি বলবো, আজকের মতো আসি, টাটা, বাই বাই। আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা টিপে দেবেন যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারেন। আর কি বলবো, আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবেন, শুভরাত্রি। আর প্রচুর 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 ফেসবুক করবেন, হুম, ওটাই তো মানুষের জীবনের লক্ষ্য। ফেসবুক, হোয়াটসঅ্যাপ আর ইনস্টাগ্রামে রিল, ফেসবুকে স্টোরি, ফেসবুকের রিল, ইউটিউবের শর্টস, সব কিছুই বানাতে হবে, ওগুলো আগে, তারপরে বই পড়া। নিশ্চয়ই বই পড়বে, কিন্তু আগে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, তারপরে আরও যেসবগুলো আছে সেই সমস্ত সাবজেক্টগুলো পড়বে, তারপর অন্য কথা। হুম, আজকের মতো আসি, টাটা, বাই বাই। আমার কথা মনে রাখবে কিন্তু, বাই বাই।